আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Hudur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখে নিব হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা একান্ন নিয়ে আলোচনা করব। আর শুরুতে কিন্তু রয়েছে দু নম্বরে শূন্যস্থান পূরণ। ওকে, তো আমরা শূন্যস্থান পূরণগুলো করবো। তার আগে বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে এরকম নতুন নতুন পেজের ভিডিওগুলো যখন সামনে আসবে সেগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এখানে দেখো ক নম্বরে কি রয়েছে, কর্ণফুলীর কুলটায়, এবং হচ্ছে এর আগের লাইনটা আমাদেরকে লিখতে হবে। তাহলে কর্ণফুলীর কুলটার আগের লাইনটা কি সেটা আমরা লিখছি। এখানে হবে সবাই যখন ঘুমিয়ে পড়ে। কর্ণফুলীর কুলটায় পড়লেন কি, সবাই যখন ঘুমিয়ে পড়ে। এরপরে দেখো খ নম্বর রয়েছে ফেরেশতারা উল্টায়, এর আগের লাইন ভরা ওই চাঁদের বাটি। তাহলে আমরা এখানে লিখতে পারি দুধ ভরা ওই চাঁদের বাটি। ওকে, দুধ ভরা বানান একসাথে লিখতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো এই ছিল হচ্ছে দুটা শূন্যস্থান পূরণে কি হবে সেটা আমরা লিখে নিয়েছি। এটি ছিল দু নম্বর, দুই নম্বর অ্যান্সার এটাই। আমরা এখন চলে যাচ্ছি তিন নম্বরে। দেখো এটা হচ্ছে তিন নাম্বার। তিন নম্বর শূন্যস্থান পূরণগুলো আমরা এখন পূরণ করবো। এখানে কি হবে খালি জায়গায় সেটি আমরা পূরণ করে নিচ্ছি। ওকে, তো দেখো আমার কেবল শূন্যস্থান এবার থাকতে, তাহলে এখানে কি হবে, আমার কেবল ইচ্ছে, আমার কেবল ইচ্ছে জাগে, কেবল ইচ্ছে জাগে নদীর কাছে, আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে, আর এখানে থাকতে লেখা রয়েছে। তাহলে এতটুকু হবে হচ্ছে শূন্যস্থান পূরণে। বকুল ডাল লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। ওকে, এটা এখানে। এরপর হচ্ছে তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, ওকে না পাখি হব সবুজ পাখি বন্য। ওকে, তো এই ছিল এই শূন্যস্থান, এগুলো হবে, তোমরা এগুলো শূন্যস্থানগুলো লিখে নিবে। তো এটি ছিল হচ্ছে তিন নম্বর। এরপরে দেখি চার নম্বর কি রয়েছে। এরপরে চার নম্বর রয়েছে পাখির মতো কবিতাটি কবির নাম সহ মুখস্থ করি। এটা দেখানোর কিছু নেই, তোমরা পারবে। পাঁচ নম্বর প্রশ্নটি কি ছিল? প্রশ্নটি ছিল হচ্ছে কবির কি ইচ্ছে জাগে পাখির মতো কবিতার আলোকে লিখি। তো এটা আমরা কোন পাখির মতো কবিতার আলোকে এখন লিখে তোমাদেরকে দেখাবো। তো এটা মূলত কবির কি ইচ্ছে জাগে, তাহলে আমরা এখানে লিখতে পারি, এটা কত ছিল পাঁচ নাম্বার না? ওকে, এখানে লিখতে পারি কবির কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। তো কবির কি ইচ্ছে জাগে? কবির ইচ্ছে জাগে হচ্ছে কবির কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। তো এটি ছিল মূলত হচ্ছে পাঁচ নম্বরের উত্তর। হ্যাঁ, এটা তোমরা এভাবে লিখে নিবে। ওকে, ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।